গত কয়েকদিনের তীব্র ভ্যাপসা গরমে কাহিল দক্ষিণবঙ্গবাসী। তবে স্বস্তির খবর আসছে, সপ্তাহান্তেই কিছুটা আবহাওয়ার পরিবর্তন হবে। পশ্চিমের কিছু জেলায় তাপপ্রবাহ থাকছে বলে খবর। চলুন কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর জেনে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী শুক্রবার পর্যন্ত তাপপ্রবাহের পরিবর্তন কোনো রকমের কোনো সম্ভাবনা নেই। তবে রবিবার থেকে তাপপ্রবাহের পরিবর্তন দেখা যেতে পারে। দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকাভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই 24 পরগনা, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, নদিয়া, ঝাড়গ্রাম এ সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে হাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মালদহ এবং উত্তর দিনাজপুর জেলাগুলিতে তাপপ্রবাহের কোনো পরিবর্তন নেই। তবে উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পং সহ পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহের সতর্কতা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। বাইরে বেরোনোর জন্য সতর্কতা জারি করেছেন। এছাড়া আজ kolkata র সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 4 ডিগ্রি সেলসিয়াস বেশি। ক্যামেরায় রোহিতের সঙ্গে আমি সুতপা, NEWS UNI, kolkata.
आप देख रहे हैं NEWS UNI।